নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত koshe dekhi 19 স্থানাঙ্ক জ্যামিতি 1 থেকে 12 নম্বর পর্যন্ত মোট 24টি অঙ্ক, সরল রেখাংশের অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত অধ্যায়টির নাম তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই সিলেবাসের আলোকে প্রশ্ন আমি গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। পাশাপাশি এ অধ্যায়ে যত রকমের সূত্র আছে সেই সূত্রের গাণিতিক বিশ্লেষণ দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমেই সিলেবাস। এটা একটা স্কুল, আমি স্কুলটার নাম নির্দিষ্ট করেই বলেছি, নেবাদই গার্লস হাই স্কুল দত্তপুকুরের যে সিলেবাস সেই সিলেবাসটি এখানে আমি দেখাচ্ছি। 7 বহুপদী সংখ্যামালা অধ্যায়, 8 উৎপাদক বিশ্লেষণ, নবম অধ্যায় ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, 14 সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন এবং 16 বৃত্তের পরিধি, 19 স্থানাঙ্ক জ্যামিতি। আজ আমরা স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ 19 চ্যাপ্টারটা দেখব। তা সরাসরি যদি আমি তোমাদের মনে করে দিই প্রয়োজনীয় যে সূত্র, যে বিন্দু x1 y1 এবং x2 y2 সরলরেখাংশের m:n অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক হবে m x2 plus n x1 divided m plus n comma m y2 plus n y1 divided m plus n। একে বিভাজক সূত্র বা সেকশন ফর্মুলা বলা হয়। এরপরে আমরা যে বিন্দু x1 y1 ও x2 y2 বিন্দুদ্বয় সংযোগ সরলরেখাংশ m:n অনুপাতে বহির্বিভক্ত করেছে তার স্থানাঙ্ক, অর্থাৎ এখানে আর এখানের মধ্যে পার্থক্য দেখো, যেখানে যেখানে প্লাস আছে সেখানে সেখানে মাইনাস হয়ে যাবে, এই দুটোর সূত্রে এটাই পার্থক্য। আর একটা সূত্র হচ্ছে x1 y1 এবং x2 y2 বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে x1 plus x2 divided 2 y1 plus y2 divided 2। অর্থাৎ এই তিনটি সূত্র দ্বারা আর কিছু বেসিক নলেজ যদি থাকে তাহলে এ অধ্যায়ের সকল প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে অনায়াসে। যাই হোক, আমরা যদি একটু দেখি, তোমার এখানে টোটাল 24টি যে প্রশ্ন, 1 নম্বরে 4টি প্রশ্ন, 2 নম্বরে 2টি, 3 4 5 6 এভাবে করে টোটাল 12 নম্বর দাগ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। হ্যাঁ, এই যে 12 দাগ নম্বর এই, হ্যাঁ, তাই এই প্রতিটা প্রশ্নই আমি তোমাদের এই ভিডিওতে সমাধান করে দেখাবো। তাই সরাসরি চলে যাচ্ছি, আবার তোমাদের সূত্রটা মনে করিয়ে দিচ্ছি। এবং 1 নম্বরের প্রশ্ন 6, -14 -8, 10 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত অন্তঃস্থভাবে। তাহলে বিভাজন সূত্র অনুসারে বলা যেতে পারে x সমান m1 x2 plus n x2, হ্যাঁ, x1 divided m plus n এবং y সমান m y2 plus n y1 m plus n। এখন এখানে 6 -6, -14 এবং y, 10 বিন্দু দ্বয়ের সংযোগ সরলরেখাংশ যে বিন্দুতে 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে বিভক্ত করে তার স্থানাঙ্ক হবে 3 ইন্টু -8, অর্থাৎ এম এর জায়গায় আমার কত হবে 3, কারণ এই যে 3 এটা হচ্ছে এম, তাহলে আর এক্স টুর জায়গায় কত হবে 8, ঠিক আছে, এক্স টুর জায়গায় হবে 8। যাই হোক, এখানে তোমাদের -8, এই যে এক্স টু এটা মাইনাস প্লাস এন, এন হচ্ছে 4 আর তোমার এক্স ওয়ান হচ্ছে কত, এক্স ওয়ান হবে তোমার 6, এই যে 6, ঠিক আছে, এটা হচ্ছে এক্স ওয়ান। তদ্রূপ M into Y two, Y টুর মান প্লাস হ্যাঁ N into Y one, Y ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান হচ্ছে যে -14, ঠিক আছে। পরে গুণ করব, 3 8 24, এটার সাথে এটা গুণ করলে, এবং 4 6 24, তাই -24 প্লাস 24 ডিভাইডেড 7, তাহলে 0 ডিভাইডেড 7 মানে 0, এবং 30 থেকে 56 গেলে 26 থেকে, অর্থাৎ এটাই হবে তার নির্ণয় স্থানাঙ্ক। এর পরের প্রশ্ন যদি আমরা দেখি, নিচের বিন্দু দ্বয় সংযোগ সরলরেখাংশ যে, অর্থাৎ 2 নম্বর, এটা অন্তঃস্থভাবে বিভক্ত করে, তাহলে সূত্রটা বসাবো, তারপরে এম এর পরিবর্তে আমরা কি লিখব 2, আর এন এর পরিবর্তে 3, আর এক্স ওয়ান এক্স টু তো বুঝছোই, মানটা বসালে এরকম একটা মান চলে আসবে, ঠিক আছে। এখন আবার চলে যাব তোমার 1-এর 3-এ, এত অনুপাত বহিস্থভাবে, অর্থাৎ মাইনাসের সূত্র। তাহলে ধরে নেওয়া যাক বিন্দু তে প্রদত্ত অনুপাতে বিভক্ত তার স্থানাঙ্ক এক্স ওয়াই, আমরা জানি M X two plus N X one divided M minus N, অর্থাৎ এখানে তোমার মাইনাসের সূত্র বহির্বিভক্ত করবে, এটা মাইনাস দেবে আর এটাও মাইনাস দেবে, ঠিক আছে। তাহলে এখানে মানটা বসাই দিলে ক্যালকুলেশন করলে এক্স এর মান 14 এবং ওয়াই এর মান হচ্ছে কত, ওয়াই এর মান হবে -19, নির্ণয় স্থানাঙ্ক এটা হবে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, একবারে 4 নম্বর, 1-এর 4, 3 2 এবং এত 2 অনুপাতে বহিস্থভাবে, অর্থাৎ এটার সূত্র এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, মাইনাসের সূত্র যেহেতু বহিস্থভাবে অন্তর্ভুক্ত করে পরে মানটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে অনায়াসে আমরা পেয়ে যাব। এরপর 2 নম্বর, নিচের প্রত্যেক বিন্দুগুলোর সংযোগ সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে। মধ্যবিন্দুর সূত্র কি, এই যে X one plus X two divided 2 Y one plus Y two divided 2, তাহলে X one plus X two comma Y one plus Y two, X one plus X two, হ্যাঁ, তাহলে এক্সের মানটা কী পাবো, X one plus X two by 2, Y সমান Y one plus Y two by 2, মানটাগুলি বসিয়ে দেই ধারাবাহিকভাবে, 5 যোগ 3 ডিভাইডেড 2 অর্থাৎ 4 হবে, ওয়াইয়ের মান 0 হবে, তাহলে স্থানাঙ্ক হবে 4, 0। এরপর 2 নম্বরের 2, 2 যেটা হচ্ছে এই যে এটা, তাহলে এটার ক্ষেত্রে সে একই সূত্র, তাহলে 6 plus 0 divided 2 0 plus 7 divided 2, অর্থাৎ উত্তর হবে কত 7, এক্সের মানটা হবে 3, ওয়াইয়ের মানটা হবে 7/2। এরপর আমরা 3 নম্বরের প্রশ্ন দেখব। হ্যাঁ, এত বিন্দুটি অর্থাৎ 1 3 বিন্দুটি 4, 6 এবং 3, বিন্দু দ্বয় সংযোগ কী অনুপাতে বিভক্ত করছে তা লিখি। তাহলে আমাদের বিভাজন সূত্র এক্স হচ্ছে M X two plus N X one divided M one minus N.
তাহলে যদি আমরা এখানে মাইনাস চিহ্ন দেই তাহলে বিভাজনে বহির্বিভক্ত, ঠিক আছে? তাই বহির্বিভক্ত সূত্রই আমরা ব্যবহার করি। তাহলে এখানে এক্সের জায়গায় ওয়ান লিখবো, ওয়ান, তারপরে এম এর জায়গায় এম, আর যেহেতু এখানে কি এক্স এক্স আছে তাহলে এন, অর্থাৎ এক্স ওয়ান এক্স ওয়ান আছে থ্রি, থ্রি ওয়ান, এটা থ্রি। তাহলে মানটা বসিয়ে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে আমার কি চলে আসবে 3m minus 4n এরকম একটা হ্যাঁ মান আসছে। পরে ক্যালকুলেশন করলে এম অনুপাত এন এটা হবে 3/2, অর্থাৎ 3/2 অনুপাতে অন্তর্বিভক্ত করবে। এরপর আমরা 4 নম্বরের প্রশ্ন দেখবো, এত বিন্দু সংযোগ সরল ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে? ধরি যেহেতু ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত সেই বিন্দুটির স্থানাঙ্ক হবে 0, ওয়াই, অর্থাৎ ওয়াই অক্ষে এক্স এর মান 0। তো বিভাজন সূত্র অনুসারে এক্স সমান m x two plus n x one divided m plus n, তাহলে ওয়াই সমান n y two plus n y one divided m plus n। এখন এক্সের সমীকরণের ক্ষেত্রে আমরা জানি কি, যেহেতু ওয়াই সমান 0 তাহলে কি 0 equal m into -9 plus n into 7 divided m plus n। এখান থেকে তাই 9m হ্যাঁ ইকুয়াল 7n, অর্থাৎ এম বাই এন সমান 7:9, তাহলে 7:9 অনুপাতে অন্তর্বিভক্ত করবে। হ্যাঁ, এরপর 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বর প্রমাণ করি যে এত বিন্দু গুলো পরস্পর যুক্ত করলে একটি সামন্তরিক গঠিত হবে। তাহলে এখানে আমরা জানি সামন্তরিক একটি চতুর্ভুজ বলা যেতে পারে যদি তার মধ্যবিন্দুর স্থানাঙ্ক দুটি কর্ণ এক হয়, তাহলে এসি এবং বিডি কর্ণ মধ্যবিন্দু বের করতে হবে। ধরে নেওয়া যাক এসি মধ্যবিন্দুর স্থানাঙ্ক x3 y3, তাহলে আমরা জানি স্থানাঙ্ক সূত্রকে x1 plus x2 divided 2 y1 plus y2, ধারাবাহিকভাবে তোমার x1 x y1 ও x2 y2 AC এর স্থানাঙ্ক হবে। একইভাবে x1 plus x2 by 2 x3 y3 হবে y1 plus y2 by 2। তাহলে এক্স সমান 7 প্লাস 10 বাই 2, অর্থাৎ এখান থেকে ক্যালকুলেশন করে মধ্যবিন্দুগুলি সব বের করে নিয়ে আসলে এখানে দেখা যাচ্ছে এসি এর মধ্যবিন্দু স্থানাঙ্ক 17/2 15/2। অনুরূপভাবে বি এবং ডি এর স্থানাঙ্ক হবে 17/2 15/2, বিডি এর স্থানাঙ্ক আর বি এর স্থানাঙ্ক 15/2। হ্যাঁ, এরপর আমরা চলে যাব পরে 6 নম্বরের প্রশ্ন, যদি 3, 2 6, 2 x, তো বিন্দুগুলো পরস্পর যুক্ত করলে সামন্তরিক গঠিত হয়, তাহলে কত হিসাব করি? ধরে নেওয়া যাক এই বিন্দু আমরা জানি সামন্তরিক একটি চতুর্ভুজ বলা যেতে পারে যদি মধ্যবিন্দুর স্থানাঙ্ক দুটি কর্ণ হয়, অর্থাৎ ধরে নেওয়া যাক এসি মধ্যবিন্দুর স্থানাঙ্ক হলো x3, তাহলে আমরা জানি মধ্যবিন্দুর সূত্র অনুসারে এই হচ্ছে সূত্র, ধারাবাহিকভাবে বজায় রেখে x3 হ্যাঁ x1 plus 2 by 2 y3 সমান y1 plus y2 by 2, অর্থাৎ এখানে যদি আমরা মানটা বসিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে এখানে তোমার ধরে নেওয়া যাক বিডি মধ্যবিন্দু স্থানাঙ্ক x4 y4 যেহেতু একটি মধ্যবিন্দু, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে এক্স এবং ওয়াই এর মান পাবো 6, 4। হ্যাঁ, যেহেতু এটি একটি মধ্যবিন্দু এক্সের মান 9, ওয়াইয়ের মান 6। এরপর আমরা 7 নম্বর দেখবো। 7 নম্বরে কী প্রশ্ন আছে? X one Y one, X two Y two, X three Y three, Y four, এই বিন্দুগুলো পরস্পর যুক্ত করলে সামান্তরিক গঠিত হয়, তাহলে প্রমাণ করি এটা সমান এটা সমান, হ্যাঁ প্রমাণ করতে হবে। ধরে নেওয়া যাক এত বিন্দু, আমরা জানি সামান্তরিকের চতুর্ভুজ যদি মধ্যবিন্দুর স্থানাঙ্ক দুটি কর্ণ হয়, তবে ধরে নেওয়া যায় এসি মধ্যবিন্দুর স্থানাঙ্ক এক্স শূন্য ওয়াই শূন্য। আমরা জানি মধ্যবিন্দুর স্থানাঙ্ক X one plus X two by two, Y one plus Y two, ধারাবাহিকভাবে বজায় রেখে এক্স টু এক্স not সমান X one plus X three by two O x not সমান Y one plus Y three by two. ধরে নেওয়া যাক এসি মধ্যবিন্দুর স্থানাঙ্ক এক্স ফাইভ, সেই একইভাবে এক্স ফাইভ মানটা বসাবো, আবার এখান থেকে মানগুলি বসিয়ে ক্যালকুলেশন করলে তাহলে দেখা যাচ্ছে অতএব X one by X three by two, X two plus X four by two, আবার এটা Y one plus Y three by two, আবার Y two plus Y four by two. তাহলে এখান থেকে যে সম্পর্ক আসবে সেটা X one plus X three, X two plus X four, আবার এখানে Y one plus Y three, Y two plus Y four. এরপরের প্রশ্ন এবিসি ত্রিভুজ 8 নম্বর, এবিসিবি শীর্ষবিন্দু তিনটির স্থানাঙ্ক যথাক্রমে -1 3 এই বিন্দু অডি মধ্যমার দৈর্ঘ্য হিসাব করি। ধরার জন্য এসি মধ্যবিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই, আমরা জানি মধ্যবিন্দুর সূত্র অনুসারে X one plus X two by two, Y one plus Y two, এখান থেকে ক্যালকুলেশন করলে এক্স সমান 3 ওয়াই সমান 0। এভাবে শেষের মাধ্যমের স্থানাঙ্ক হচ্ছে X one Y one minus 1 minus 3, অর্থাৎ এই যে এটা, তাহলে অন্য শেষের মধ্যবিন্দুর স্থানাঙ্ক 3, 0, অর্থাৎ আমার এখানে 3, 0 পাওয়া গেছে। কাজে মধ্যমার দৈর্ঘ্য হবে কি, দূরত্বের সূত্র X two minus X one whole square, Y two minus Y one whole square, মানটা বসালে 5। হ্যাঁ, এরপর আমরা 9 নম্বর দেখব, একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক, হ্যাঁ মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করো। ধরি বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই, আমরা জানি মধ্যবিন্দুর সূত্র অনুসারে এই মধ্যবিন্দুটাকে বের করে নেবা, অর্থাৎ এক্স ইকুয়াল 5 ওয়াই সমান 0। এক শেষের মাধ্যমের স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান সমান 2, 4, অন্য শেষের মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু সমান 5 0, মধ্যমার দৈর্ঘ্য হবে এই দুইটার দৈর্ঘ্যের সূত্র ব্যবহার করে আমরা দৈর্ঘ্যটা নির্ণয় করব, ঠিক আছে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন 10 নম্বর, একটি ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দুর স্থানাঙ্ক 4, এ আছে, ত্রিভুজটির স্থানাঙ্ক, হ্যাঁ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হলে এখান থেকে তোমরা এভাবে ক্যালকুলেশন করলে হ্যাঁ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক অনায়াসে নির্ণয় করতে পারবে। এরপর 11 প্রশ্ন, 11 এমসিকিউর উত্তরগুলি দেখে নাও। 1 নম্বরে সূত্র হচ্ছে এম এল, অর্থাৎ ডি নম্বর উত্তর, বি নম্বর উত্তর হচ্ছে 1 -1, অর্থাৎ এ, এটি বৃত্তের প্রান্তবিন্দুর স্থানাঙ্ক এতে এতে, তাহলে দেখা যাচ্ছে এই হচ্ছে উত্তর। একটি উত্তরগুলি আমি এভাবে আলাদা করে দেখিয়ে দিয়েছি। এরপরে তোমরা প্রশ্নগুলি 12 নম্বরের যে প্রশ্ন তার উত্তরগুলোও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নেবে। 12 নম্বরের 2, এই প্রশ্নটা হচ্ছে 12 নম্বরের 3।
12 নম্বরের 4, ঠিক আছে, এবং 12 নম্বরের 5। তোমরা ভালো করে দেখে নিয়ে উত্তরগুলি খুব সহজেই সমাধান করে দেবে। যাই হোক, এই ছিল আমার ভিডিওতে। তারপরেও যদি তোমাদের কোথাও কোনো জানার জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ, পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।